দিকে তাকা, উঁচু করো মুখ, চলে এসো। সেই ওইখানটায় ছিল, পুরো পড়েছে দম। তুমি দেখেছো পড়ছে যখন? এ বাবা, আধ মাজার থেকে ভেঙে পড়ে গেছে ড্রাগন গাছ। কি মোটা ডগটা। এ বাবা, গোলাপ ফুলের কুড়ি ফুড়ি সব ভেঙে পড়েছে। দাঁড়া, গোলাপ গাছটা বাঁচাতে হবে। দাঁড়া, তোরা চুরি করবি, আমি একটা ছবি তুলে রাখি, বলবো এই এই কটা ছিল, আমরা কিন্তু ছিঁড়ি নি, ওগুলো একবার তুলে রাখি। দাঁড়া, এদের মুখগুলো তুলে রাখি।
আমরা কি এঁচোড়ের ছবি তুলছি? এটা কি?
আর একটা পড়ে আছে, দাও, আমরা তিনজন আছি।
কত দাম গো চেরি গাছের?
আবার ওই তো টবে আছে তো এখন ওর ছোট, যার মাটি বসবে আবার বড় হয়ে যাবে।
আর গায়ে থেকে একটু দূরে কর। কত? শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে দু তিন দিন পরে এই ঝলমলে রোদটাকে দেখলাম। কদিন ধরে তো পুরো মেঘলা আকাশ, সকাল পর্যন্তও তাই ছিল। এখন গেছিলাম আমি ঘাটে, পুকুর ঘাটে, তো একবার করে রোদ হচ্ছে, একবার করে মেঘ এসে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। গেছিলাম এক গামলা থালা বাসন আর এক গামলা জামা কাপড় নিয়ে, তো দুটোই একসাথে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে জামা কাপড়গুলো মেলবো। তো ছাদে উঠতে উঠতে দেখছি যে পুরো আকাশটা পরিষ্কার, রোদ ঝলমল করছে। দেখা যাক বেলার দিকে কি হয়। আর আমাদের এখানে দেখো সববার ছাদে ছাদে জামা কাপড় ভর্তি হয়ে গেছে। আর গাছপালাগুলো একটু শান্তি পেয়েছে জানো, বৃষ্টিটা হওয়াতে। পুরো একদম গরমে ধুলোয় পুরো লেপ্টে ছিল, এখন পুরো গাছপালাগুলো চকচক করছে, সমস্ত পাতা টাতা গাছের বোলগুলো হয়ে জল পাওয়ার দরকার ছিল, তো ঠিকই আছে সব দিক থেকে। আর আমার ছাদের অবস্থা দেখো, একদম বেহাল হয়ে আছে, চারিদিকে এটা সেটা ছড়িয়ে। তো সেটাকে ভালো করে পরিষ্কার করব, আগে ছাদটা একটু শুকনো হোক, নয়তো নোংরাটা বসে যাবে, শুকনো হবে না, ভালো করে পরিষ্কার হবে না। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। আর এখানে দেখ করমচা গাছের ফুল হয়ে ভর্তি হয়ে আছে চারিদিকে, সমস্ত গাছের পাতা থেকে বোল বেশি, এখন ফুল বেশি সব কিছুতে। চলো জামা কাপড়গুলো মেলি।
ও আমি জামা কাপড় মেলছি আর আমার বাবা চলে এসেছে ব্রাশ করতে করতে। পুকুর ঘাটে বসা হয়ে গেছে? হ্যাঁ, আমার দিকে তাকাও। স্কুলে যাবে তো? আজকে স্কুল যেতে হবে, অনেকদিন স্কুলে যাওয়া হচ্ছে না, কালকে আবার মৌখিক পরীক্ষা। পাখিগুলো কেমন লাফাচ্ছে দেখেছ? ওই পাখিগুলো হাঁটতে পারে না, ওরা লাফিয়ে লাফিয়ে চলে। হুম, উড়তে পারে, লাফাতে পারে, হাঁটতে পারে না, ছ্যাতারে পাখি। তো দেখো বন্ধুরা, আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। তো যা রোদ দিচ্ছে মনে হয় শুকিয়েই যাবে তাড়াতাড়ি। তো চলো এখন নিচে যাই, আমার বাবাকে এখন মুখ ধোয়াবো, দিয়ে খাইয়ে দেবো, দুধ বিস্কুট খাবে। চলো চলো নিচে চলো বাবা, চলো। ও আমার পেছন পেছন ঘুরছে, পেছন পেছনই যাবে। আচ্ছা দুষ্টু বাবা, এটা টুকু টুকু দুষ্টু বাবা, দুস্তু দুস্তু। এদিকে তাকা, উঁচু করো মুখ, চলে এসো। কাশি হচ্ছে। তো আমাদের ড্রাগন গাছটা দেখো কোথায় উঠে গেছে, এই নিচে থেকে এই পুরো উঠে গেছে। আরও একটা ড্রাগন গাছ বসিয়েছি আমি ওখানে। এ বাবা, আধ মাজার থেকে ভেঙে পড়ে গেছে ড্রাগন গাছ, কি মোটা ডগটা। এ বাবা, গোলাপ ফুলের কুড়ি ফুড়ি সব ভেঙে পড়েছে। হ্যাঁ নাও, হ্যাঁ এই মাথাটা কি মোটা হয়েছে। ইস, গোলাপ গাছটাই
কাটা ফুটেছে, কাটা ফুটেছে।
রেখে দাও, রেখে দাও, ওখানে রেখে দাও। দাঁড়া, গোলাপ গাছটা বাঁচাতে হবে। দাঁড়া, কাঁটায় কাঁটায় জুড়ে গেছে।
মা, মা,
এ যা ভারী,
ভারী না
বড় গাছটা সর্বনাশ হয়ে গেল। কি মোটা ডাল এই ড্রাগন গাছটা, কি বিশাল মোটা, এটাই পড়ে গেল ভেঙে। এই দেখ, শেকড় বেরোবে বলে দিয়ালে ধরেছিল, কিন্তু হ্যাঁ
ওই দেখো আপলোডের মতো কোথায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও
মা মা
হ্যাঁ, এই ছোট ছোট করে পিস পিস করে কেটে মাটিতে বসালে দেরি হয় হতো। ওই ফুল ব্যাপারীটা বলছিল, বলে দু বছর মতো লাগবে, এ তো সবে ঝেড়ে উঠেছে। সেই ওইখানটায় ছিল, পুরো পড়েছে দম। তুমি দেখেছো পড়ছে যখন?
হ্যাঁ
হ্যাঁ, আমিও তো শুনতে পেলাম।
ভাবলাম ওখানে একটা কল কে বানালো।
হুম, দাঁড়া গোলাপ গাছটা ঠিক করে দি।
মা গোলাপ গাছ
ফুল ফুটতো রে গোলাপ গাছটায়, তার সেজ। হ্যাঁ হ্যাঁ, চ চ খেয়ে নিবি চ।
এগুলো
কুড়ি টাকার পান দাও, কুড়ি টাকা দিয়েছে ওই নিয়ে, ভালো দেবে কিন্তু।
প্রত্যেকদিন স্কুল এই
কত করে? এ তো গায়ে মাংস নেই এঁচোড়ের।
ষাট টাকা করে। আগের দিন ওই কৌটোগুলো
ফুল কুড়ি থেকে খুলে পড়ে যাচ্ছে।
কাকু গো, ফুল এই এই ফুল কুড়ি থেকে এই খুলে পড়ে গেছে। ঠিক আছে,
কই দেখা দেখি চেরিটা একবার।
লাল হয়ে
চেরি লাল হয়, এ তো হলুদ হয়ে গেছে।
পাখিনি এখন।
চেরিটা পড়ে গেল,
আমরা কিন্তু হাত দিইনি।
আর একটা পড়ে আছে, দাও, আমরা তিনজন আছি।
কত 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 দাম গো চেরি গাছের?
আবার ও ছোট টপে আছে তো এখন ও ছোট, যার মাটি বসবে আবার বড় হয়ে যাবে।
হ্যাঁ বলছি কত দামে চেরি গাছ?
আর গায়ে থেকে একটু দূরে কর।
আবার ডেকে আনবো।
কত?
দাও দিয়ে টাকা বলছি, যদি না চেরি ফল এগুলো, এগুলো একটা ফল।
ও কাকু নাও জল। ও কাকু, আমার দুটো স্ট্রবেরি গাছ এনে দেবে তো?
আর স্ট্রবেরি কি জানো না? হ্যাঁ হ্যাঁ দেখে নেবো। কত করে দাম এক একটা? একশো কুড়ি।
না, বৈশাখী যাচ্ছে, তোর পেছন পেছন চল যাই আমরা। আমরা কোনো আওয়াজ করবো না, চুপ করে বসে থাকবো। তুই আয় তো। কাকু এসেছে। এই এইটা এই ওই ওই গন্ধরাজ ফুল গাছ তো এটা? হ্যাঁ, এটা সুন্দর।
জানো তো ওর সাথেই ঘুরতে টুরতে জয়, ওদের পেয়ারা বাগান টাগানের কাছে। আর এই ছেলে জয় লম্বা চওড়া একটু কালো মতো বেশ দেখতে।
তোরা চুরি করবি, আমি একটা ছবি তুলে রাখি, বলবো এই এই কটা ছিল, আমরা কিন্তু ছিঁড়ি নি, আমরা শুধু দেখতে এসেছি।
মাথা পর্যন্ত পর্যন্ত একটা হয়ে আছে ওই তোমাদের হয়ে
ওই তো আমাদের হয়নি রে। আর এখানে সব ফুটপাতে গড়াচ্ছে।
জানলা দিয়ে ওখান থেকে দেখা যাচ্ছে।
এই এদের মুখগুলো একবার তুলে রাখি, দাঁড়া, এদের মুখগুলো তুলে রাখি,
আমরা কি এঁচোড়ের ছবি তুলছি?
এই ঝাড় তুলতে মনে হয় আমার এই
এটা কি? এই এটা আপনজন,
খাবে যখন।
এই এক
এইটা
আপনজন আপনজন, এখানে একবার অনেকবার এসেছি।
এখানেই অনুষ্ঠান হয়।
হুম, দেখতে এসেছি। কোন দিন হাফিস করে নেবো।
সামনে আর কোনো গাছ নেই।
এই ওখানটা আমরা যেতে বলছিলি আমি যাবো না।
ওই দেখ,
লেজে বিষ জানিস?
হ্যাঁ সেন এর লাজে বেশি।
হ্যাঁ রে, এর লেজ
এ তো রাম গদি, গদির মতন দেখ হয়ে রয়েছে এদিক ওদিক। এ পিয়া ওখানে গেলেই তাহলে হ্যাঁ
কামড়ে নেয়, কামড়ে নিলে আধা ঘন্টা দিন ছাড়ে কামড়ায়।
এই কামড়ায় কম, লেজ মারে বেশি।
লেজের।
এই আমাদের বাগানে একটা এরকম রয়েছে, সবসময় ঘুরে বেড়ায়।
আমাদের বাড়িতে তো এই।
এই মুখ সরানো, তুমি খুশি?
হুম, কি সুন্দর হবে।
ও বাবা রে,
এই তো জোরে টানো, মারো জোরে
উচ্চ
মেরেছে।
দাঁড়া, কাটতে হবে,
এ আবার কাটতে ওটা বক্স রে।
দেখি এটা দেখো, এটা দেখো, ছাড়ো না, এনে এরকম করতে খোলো, ওখানটাই কাটতে হবে।
দেখি
কাটতে হবে দে।
চলে হয়েছে নীল নাকি?
কি করে এবার সিস্টেম? ও বাবা কি সিস্টেম!
দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইসব পাকা নেই।
দাঁড়াও, রোবট হয় কি দেখি।
ঢুকি নিস, ঢুকি নিস, কে জানে খালি ঢুকে যাচ্ছে। হ্যাঁ একটা জলে না,
একটাই হবে ঠিক।
রোবট হয়ে গেছে।
রোবট রোবট
শুয়ে পড়বে, ব্যাটারিও খাবে সেরকম। যা
বার কর, বার কর, কোথায় করবো?
ও পালাচ্ছে।
তুলেছি।
কই দেখো।
রোবট কার কিনেছে দেখো আমার বাবা। তুমি এটা পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ হুম,
হ্যাঁ খুব খুশি। আচ্ছা রেখে দাও।
দাঁড়াও, এবার গাড়ির ছবি তোলো। দাঁড়াও, রোবট করলে গাড়ি হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, গাড়ি হবে, দাঁড়াও, বন্ধ করে দাও।
এবার এবারে
গাড়ির ছবি তুলবো, খালি এবার রোবটের ছবি তোলো, একবার গাড়ির ছবি তোলো।
চলো।
তুলেছি, নাও, হয়ে গেছে। এইবার আমার পাগল করে দেবে। নাও তুলেছি, হয়েছে
রোবো আবার চালালে
হয়েছে, নাও হয়ে গেছে।
গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ গাড়ি হয়ে গেছে।
এবারে সব ছবি, এবারে সব ছবিগুলো দেখাও।
স্কুল থেকে এসে কাজকর্ম নেই না, শুধু খালি এইসব করা। video টি এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।